জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের বিষয়টা হবে মেষ রাশি নিয়ে। মেষ রাশির ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেটা নিয়ে আজকের আলোচনা থাকবে। এই আলোচনার মধ্যে আমরা পুঙ্খানুপুঙ্খ জিনিস বোঝার চেষ্টা করব। যদি আমরা প্রথমেই আসি আর্থিক দিকটা, তাহলে মেষ রাশির ক্ষেত্রে এই আর্থিক দিকটা ভালো হতে পারে যদি আপনার চার্টে বৃহস্পতির অবস্থান কোনোভাবে ভালো থাকে অথবা মার্গী থাকে, তাহলে দেখা যাবে যে ফেব্রুয়ারি মাসে আগের মাসগুলোর থেকে ইনকাম বৃদ্ধি অথবা কোনো না কোনোভাবে সেকেন্ড সোর্স অফ ইনকাম তৈরি হচ্ছে। কিন্তু মেষ রাশির ক্ষেত্রে একটা কথা আমার বলে রাখা ভালো, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আমরা মার্চ মাসে গিয়ে আমরা ষষ্ঠ গ্রহী যোগ দেখতে পাবো টুয়েলথ হাউসে। এই যে যোগটা হবে তার কিছুটা হাইলাইট আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দিই। ফার্স্ট হলো আপনার এক্সপেন্ডিচার আপনাকে কন্ট্রোল করতে হবে, নাম্বার ওয়ান। আপনার যে যে ফাইল, ট্যাক্সের ফাইল হতে পারে বা অন্যান্য যে যে ফাইলগুলো এখনও করা হয়নি, হয়ে ওঠেনি বা কোনো জায়গায় কোনো ফাইন দেওয়া বাকি আছে, সেইগুলো দিয়ে দিন। রাস্তায় গাড়ি সঠিকভাবে চালাবেন, শরীর স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখবেন। মেডিসিনের খরচ একটু বাড়তে পারে, শরীর স্বাস্থ্যের আমি বললাম তো খরচটা বাড়বে, হয়তো সেখানে ডক্টর খরচটাও বাড়তে পারে। ল লিটিগেশনস মামলায় বিশেষভাবে জড়াবেন না, মানুষের সাথে ঝগড়াঝাটি অশান্তিতে জড়াবেন না, মানসিক শান্তি বজায় রাখতে হবে। আদারওয়াইজ এই ষষ্ঠ গ্রহী যোগ কোনো না কোনোভাবে আপনার উপর যেরকমভাবে ফাইন আনতে পারে, সেরকমভাবে আপনাকে কোনো না কোনোভাবে শাস্তিও দিতে পারে। এই সময় লোন নেওয়াটা একদম সঠিক হবে না। এবং তার সঙ্গে পেটের রোগ, গ্যাস্ট্রিক, বদহজম এবং তার সঙ্গে ঠান্ডা লাগার যে ধাত আছে যেসব মেষ রাশির ব্যক্তিদের, তারা কিন্তু বিশেষভাবে সচেতন থাকবে। এই সময় আর একটা যেটা সুগার বা ডায়াবেটিক রোগ যাদের আছে তারাও কিন্তু বিশেষভাবে সতর্ক থাকা উচিত। ষষ্ঠ গ্রহী যোগটা কীভাবে তৈরি হচ্ছে? একই ঘরে ছটি গ্রহকে আমরা দেখতে পাবো উনত্রিশে জানুয়ারির ওই সময়, উনত্রিশে মার্চের সময়। তাহলে মার্চে ওই এফেক্ট কিন্তু এই যে উনত্রিশে মার্চে গিয়েই পাবেন এরকম কোনো ব্যাপার না, তার আগে থেকেই পেতে থাকবেন। তো মার্চের এই হাইলাইটটা আমি আপনাকে দিয়ে দিলাম যাতে আপনার জীবনে এটা কাজে লাগে, আপনি এটা কাজে লাগাতে পারেন। ফেব্রুয়ারিতে দিলাম, মার্চে যখন যাব এই বিষয়ে আরও অনেক কিছু বলার আছে। প্রথমে বলি অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে চার তেরো বাইশ এই ডেটগুলো আপনাদের জন্য ভালো হবে। ভরণী নক্ষত্রের ক্ষেত্রে পাঁচ চোদ্দো তেইশ এই ডেটগুলো ভালো হবে। কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে ছয় পনেরো চব্বিশ এই ডেটগুলো ভালো হবে। এবার দেখুন অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে কিছুটা হাইলাইট দিয়ে দিই। আপনাদের ক্ষেত্রে যদি আপনারা ধরুন ক্রিপ্টোকারেন্সি, শেয়ার মার্কেট অথবা ধরুন কোনো এমন কোনো ফিল্ডে টাকা রাখতে চান বা কাউকে টাকা ধার দিতে চান, সেই বিষয়ে কিন্তু সতর্ক থাকা ভালো। কোনো বড় ইচ্ছা পূরণের লোভ যদি সামনে আসে সেটাকে আপনাকে অবশ্যই সংযত হতে হবে এবং বুঝতে হবে যে আপনাকে এই সময়ে কোনটা ঠিক সেটা বুঝেই কিন্তু কাজ করতে হবে। আর যদি সেটা না করেন তাহলে অসুবিধা হতে পারে কি, সামনে সাড়ে সাতি আসছে তার একটা এফেক্ট আপনি পেতে পারেন।
আপনার কোনো কলিগ, স্পেশালি আপনার থেকে বয়সে বড়, এই ধরনের কোনো কলিগের থেকে সাবধানে থাকাটাই ভালো। মঙ্গলের অবস্থান বক্রি থাকার ফলে আপনাকে এটাই বলবো যে অশ্বিনী নক্ষত্রের ব্যক্তিদের সাহস, পরাক্রম, শক্তি, আপনাদের কোনো ছোট প্ল্যান, প্রোগ্রামস, আপনি কোনো কিছু করবেন, ইনিশিয়েটিভ নেবেন, এগুলো কিন্তু বুঝে নেওয়া উচিত। খেলাধুলার জগতে যারা আছেন তারা চোট আঘাত থেকে একটু সাবধানে থাকবেন, তাদের জন্য খুব ভালো হবে। ঋণ নেওয়ার আগে অবশ্যই আপনার একটা বিচার করে নেবেন। ষষ্ঠ গ্রহী যোগের ক্ষেত্রেও কিন্তু আমি ওটা বলে দিয়েছি, এই সময় থেকে সেটা শুরু হচ্ছে অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে। অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে ধরুন আপনি সেলস এরিয়াতে কাজ করেন, আপনি কোনো নেটওয়ার্কে কাজ করেন, তাহলে আপনার এই সময় বিশেষ সতর্কতার মধ্যে দিয়ে জবটা করা উচিত। চাকরি পরিবর্তন করার আগে বিশেষভাবে মানে এই বিষয়ে সচেতন হয়ে চাকরি পরিবর্তন করা উচিত। ভরণী নক্ষত্রের ক্ষেত্রে আমার মনে হয়েছে যদি কোনো নক্ষত্রের একটু ডিফিকাল্ট টাইমস যদি মেষ রাশির মধ্যে যায়, সেটা ভরণীর ক্ষেত্রে। যদিও আমার খুব প্রিয় নক্ষত্র, আমার বহু মানুষ, আমার কাছের মানুষ এই ভরণী নক্ষত্রের মধ্যে পড়ে। তো ভরণী নক্ষত্রের ব্যক্তিদের আমি একটাই কথা বলবো, ফার্স্ট আপনাদের জুপিটারের অবস্থান এবং সেখানে রাহুর অবস্থান, দুটোই অবস্থান এমনই বোঝাচ্ছে যে আপনার হাতে যে টাকা আসছে সেই টাকা অনেকটাই খরচ হয়ে যাচ্ছে এবং সেটা দেখা যাচ্ছে যে কিছু মানুষের ক্ষেত্রে আমদানির থেকে রপ্তানি বেশি, মানে হলো যা আপনার ইনকাম তার থেকে দেখা যাচ্ছে খরচ বেশি। হেলথ রিলেটেড ইস্যুস বা কোনো ফাইন বা কোনো জায়গায় কোনো কাউকে টাকা দিতে হবে, কাউকে আগে থেকে ধার নিয়েছিলেন সেটা শোধ করতে হবে, সেরকম জায়গায় কিন্তু দেখা যাচ্ছে একের পর এক বেরিয়ে যাচ্ছে। যারা বিজনেস করেন দেখা যাচ্ছে যে ইনভেস্ট করছেন, সঠিক তার রেজাল্ট বুঝতে পারছেন না, লাভ হচ্ছে কি লোকসান হচ্ছে বা কোথায় যাচ্ছে যে টাকাটা, সেটা কীভাবে যাচ্ছে, কীভাবে আপনি খরচ করবেন বোঝা যাচ্ছে না, এটা একটা প্রবলেমস দেখা যেতে পারে। আবার ভরণীর ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, যারা আমদানি রপ্তানির কাজ করে দেখেন, মানে হলো ইম্পোর্ট এক্সপোর্ট, তাদের ক্ষেত্রেও কিন্তু সতর্কবাণী রইল। কিছু ট্যারিফ চেঞ্জের ফলে তাদের কিছু অসুবিধা হতে পারে বা কিছু আইনত কোনো সমস্যার জন্য তাদের ব্যবসার সেটা এফেক্ট পড়বে বা পড়তে আমরা দেখতে পাবো ভরণী নক্ষত্রের ক্ষেত্রে। মঙ্গলের অবস্থান আপনাকে এটাই বলছে যে সংযত হয়ে সঠিকভাবে বিবেচনা করে আপনাকে একটা ডিসিশানে উপস্থিত হতে হবে। ছোটোখাটো ইচ্ছা যেগুলো আপনি পূরণ করতে চান তার জন্য সময় দিতে হবে এবং ছোটোখাটো যাত্রা আপনার লেগে থাকতে পারে এক স্থান থেকে আর এক স্থানে। বহু মানুষের সাথে যোগাযোগ হবে, কিন্তু সেই যোগাযোগগুলি কতটা সঠিক এবং কতটা বেঠিক সেটা বিবেচনা আপনাকে করতে হবে। কৃতিকার ক্ষেত্রে একই কথা বলবো যেটা আমি বলেছিলাম অশ্বিনীর ক্ষেত্রে। এই সময় আপনি ক্রিপ্টোকারেন্সি, শেয়ার মার্কেট এবং ধরুন আপনি কাউকে টাকা ধার দিচ্ছেন, কোথাও নিবেশ করছেন, কোনো ফান্ড কিনছেন, বন্ড কিনছেন অথবা আইপিও কিনছেন, এই সময় আপনাকে বুঝে শুনে ইনভেস্ট করা উচিত। অথবা আপনি সেলস লাইনে আছেন, নেটওয়ার্কে কাজ করেন, আপনি একজন অফিসের বস, আপনার আন্ডারে প্রচুর লোক কাজ করে, তাহলে আপনার আন্ডারে যেসব ব্যক্তিরা কাজ করে, ঠিক আছে, কর্মচারীরা, তাদের সঙ্গে সম্পর্ক বা ভালো সম্পর্ক রাখা উচিত। আদারওয়াইজ কিছু কিছু ক্ষেত্রে সম্পর্ক বিগড়চ্ছে এবং অসুবিধা হচ্ছে, এবং এর ফলে কি হচ্ছে, কাজটাও পিছিয়ে যাচ্ছে, সঠিকভাবে যতটা কাজ হওয়ার কথা সেটাও হচ্ছে না। মানে এর আউটপুট বা রেজাল্ট আপনি আরও ভালো পেতে পারেন কৃতিকার ক্ষেত্রে। কৃতিকার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখতে পাবো, বৃহস্পতি আস্তে আস্তে যাবে হলো মৃগশিরার দিকে। তা আমরা কিন্তু আপনাদের বিজনেসে, আপনাদের চাকরির মধ্যে, আপনার কাজের মধ্যে কম্পিটিশানস দেখতে পাবো। আপনি কম্পিট করবেন কারো না কারোর সাথে, বিজনেসে হলে পাশের দোকানের সাথে, যদি আপনি চাকরি করেন তাহলে আপনার কলিগের সাথে আপনি কম্পিট করতে দেখা যাবে। এবং এই কম্পিটিশানসের মধ্যে দিয়ে যদি specially next two three months এইটা যদি ম্যানেজেবল হয়ে যায়, তারপর থেকে আপনার কম্পিটিশানে উইন বা জয় দেখাচ্ছে। বিভিন্ন মানুষ আসবে এমন তাদের সাথে দেখা হবে, সেই মানুষগুলো হয়তো আপনার পক্ষে নয়, কিছু মানুষ থাকবে আপনার বিপক্ষে, তারা আপনাকে হার্ড কোর কম্পিটিশানস দেবে অথবা আপনাকে বাধা দিতে পারে। এই দুটো জিনিস আপনি মাথায় রাখবেন, সেখানেই মাথা ঠান্ডা করে সঠিকভাবে এগোতে হবে। আদারওয়াইজ যদি মুখের কথা ঠিক না থাকে তাহলে বিপদ আরও বাড়বে। মেষ রাশির এবার বিষয় হবে প্রপার্টি। প্রপার্টির ক্ষেত্রে কিন্তু আপনারা বিশেষভাবে সিদ্ধান্ত নিতে পারেন। সিদ্ধান্তটার প্রথম ভাগ এক থেকে বারো তারিখের মধ্যে নিন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। প্রপার্টিতে বাস্তু কিন্তু অবশ্যই চেক করবেন। নেক্সট হলো সন্তানের ক্ষেত্রে। সন্তানের ক্ষেত্রেও আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। মাসের দ্বিতীয় ভাগ তেরো থেকে সাতাশ যে সময়টা পাচ্ছি সেখানে আমরা সন্তানের ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছি। নতুন সন্তান যোগ দেখাচ্ছে, যারা সন্তান সম্ভবা তাদের ক্ষেত্রেও কোনো অসুবিধা হবে না। কিছু শারীরিক কমপ্লিকেশনস আমরা দেখতে পাবো, কিন্তু সেটা আপনারা ঠিক সঠিকভাবে ম্যানেজ করে নিতে পারবেন। সেখানে যেটা এক্সপেন্ডিচার কিছু দেখা যাচ্ছে আপনার সন্তানের জন্য বা হবু সন্তানের জন্য, এবং প্রেম বিষয় নতুন প্রেম আসার সুযোগ আছে, কিন্তু সেখানে একটা ইগো প্রবলেম আমরা দেখতে পাচ্ছি। মাসের দ্বিতীয় ভাগে যেরকমভাবে নতুন প্রেমের যোগাযোগ আমরা দেখতে পাচ্ছি, প্রেমের জায়গাটা ভালো হচ্ছে, সুদৃঢ় হচ্ছে, সেখানে আবেগ থাকবে এবং কোথাও না কোথাও একটা জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইগো ক্ল্যাশ হতে দেখা যাচ্ছে। তাই আপনারা এই বিষয়টা অবশ্যই সচেতন থাকবেন। ভাগ্যের সাথ কিন্তু থাকবে, এই নয় যে ভাগ্যের সাথ থাকছে না। এবং আপনার পুরনো যে ভালো কাজ করেছেন তার সুফল পেতে পারেন। পুরনো যে ব্যক্তিদের সাথে ভালো কাজ করেছেন সেই সব ব্যক্তিদের থেকে আপনি ফিডব্যাকও পেতে পারেন বা তাদের থেকে কোনো উপকারও কিন্তু আপনি পেতে পারেন। গুপ্ত শত্রুতা আপনারা ফেস করতে পারেন, হয়তো বুঝতে পারছেন না যাকে শত্রু মনে করছেন সে হয়তো অ্যাকচুয়াল শত্রু না, সে অন্য লোক, সে একজনকে সামনে রেখে বা মুখোশ পরে কিন্তু আপনাদের সাথে শত্রুতা করতে দেখা যাচ্ছে।
ঋণ এই সময় নেওয়াটা খুব একটা ভালো হবে না। আমি ষষ্ঠ গ্রহী যোগ যে সময়টা বলেছিলাম প্রথমেই, সেখানে কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছিলাম। বিবাহিত সম্পর্কের মধ্যে কিছু ডিফারেন্স ওপিনিয়ন, মানে আপনার সাথে আপনার একজনের কথার মিল না হওয়া, বা বিবাহিত সম্পর্ক যেখানে আছে সেখান থেকে আপনি দূরে হয়তো কোনো কাজ পেয়ে গেলেন, অথবা ডিস্টেন্স রিলেশনশিপ আমরা দেখতে পাচ্ছি। বিবাহ যাদের হচ্ছে তাদের দেখা যাচ্ছে যে দূরে কোথাও বিবাহ হওয়ার সম্ভাবনা এই মাসে আছে। বিবাহের ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে যে আপনার স্পাউস আছে তার হেলথের খেয়াল কিন্তু রাখতে হবে এবং তার সঙ্গে সম্পর্ক এবং তাকে বুঝে বা তার মনটি বুঝে চললে আপনি ভালো রেজাল্ট পাবেন। বিজনেসে খুব বেশি ইনভেস্ট করা একদমই ভালো না। কোনো দূরে বিজনেস সেট আপ করা যেতে পারে, তবে সেখানে যে আপনার চার্ট বিচার্য, ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেসে কিছুটা আপনার ভালো গতি আপনি দেখতে পারেন, ঠিক আছে। কিন্তু সেখানে নক্ষত্র অনুযায়ী আমি আলাদা আলাদা করে আলোচনা করে নিয়েছি, সেটাও কিন্তু অবশ্যই দেখবেন। বিজনেসে আমি আবার বলছি, এই সময় সঠিকভাবে ইনভেস্টমেন্ট না করলে ভুল হয়ে যায়। আর বিজনেসের হিসেব রাখাটা খুব বিশেষভাবে প্রয়োজন। এবং তারপর চলে যাচ্ছি চাকরি। এই জায়গাটা কিন্তু ভালো দেখাচ্ছে। ফার্স্ট হলো সার্ভিসের জায়গা ভালো দেখাচ্ছে, অনেকে চাকরি চেঞ্জ করতে দেখা যাচ্ছে, নতুন চাকরি পেতে দেখা যাচ্ছে। কেউ অলরেডি বুঝে যাবে যে আমার চাকরির প্রমোশনস হতে পারে, যেটা ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে হবে। চাকরি সবচেয়ে বেস্ট জিনিস যেটা দেখা যাচ্ছে, যারা নতুন ফার্স্ট টাইম আসছে চাকরি করতে, চাকরি খুঁজছে, তাদের জন্য খুব ভালো। পড়াশোনার জন্য এই সময়টা খুব ভালো। এবং মেধা আমরা অনেক খুঁজে পাবো মেষ রাশির মধ্যে। মেষ রাশির মধ্যে সেলস লাইনে প্রচুর জব আছে, আমরা মার্কেটিং লাইনে প্রচুর জব আমরা পেয়ে যাব, ঠিক আছে। কিছু গভর্নমেন্ট জব যেগুলো পেন্ডিং ছিল সেগুলো হতে আমাদের দেখা যাবে মেষ রাশির ক্ষেত্রে। আর একটা হলো বাড়ি থেকে হয়তো দূরে যেতে হতে পারে। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এমএনসিতেও জব আমরা দেখতে পাচ্ছি, তাই আপনারা এমএনসিতেও ট্রাই অবশ্যই করবেন। এই ছিল মোটামুটি মেষ রাশি সম্পর্কে আমাদের ধারণা এবং সেটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে এবং অবশ্যই যারা মনে করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ওপরে দেওয়া আছে নাম্বার, ওপরে দেওয়া আছে চেম্বার অ্যাড্রেস, আপনারা যোগাযোগ অবশ্যই সেখানে করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ, খুব ভালো থাকবেন।